নমস্কার, সুলতার গল্পকথায় আপনাদের স্বাগত। আমার আজকের গল্প জাহান আরা সিদ্দিকীর লেখা যত সব ভূতের গল্প থেকে নেওয়া নির্জন বাড়ি। ফিলিপাইনে আসার পর থেকেই নিঃসঙ্গতায় ভুগছি। স্বামী রমিজ সারাদিন থাকে কর্মস্থলে, আমাকে প্রায় একা বাড়িতে থাকতে হয়। যদিও আমাকে সাহায্য করার জন্য একজন স্থানীয় ফিলিপিনো মহিলা আছে, কিন্তু সে সারাদিন পর কাজ শেষে বাড়ি চলে যায়। এই বিশাল বাগানের মধ্যে কাঠের ছোটখাটো বাড়িতে আমার গা ছমছম করে ওঠে। রমিজ অবশ্য প্রায় দিনই সন্ধ্যার আগে কর্মস্থল থেকে ফিরে আসে। আমরা তখন দুজনে আশপাশটা ঘুরে বেড়াই। ম্যানিলা থেকে এই অঞ্চলটা বেশ দূরে, প্রায় 3 ঘন্টার পথ। চারিদিকে অজস্র নারকেল বাগান। ঘন্টার পর ঘন্টা পথ চললেও যেন এর শেষ নেই। ম্যানিলাতে প্রথম দিন এয়ারপোর্ট থেকে নেমে এই একই দৃশ্য দেখে মুগ্ধ হয়েছিলাম। এয়ারপোর্ট থেকে শহর পর্যন্ত হাতের বাঁ দিকে সমুদ্র, আর সমুদ্রের পাড়ে অজস্র নারকেল গাছের সারি। এরা নারকেল ব্যবহার করে বিভিন্নভাবে। একদিন বেকারিতে প্যাটিস খেতে গিয়ে অবাক, ভেতরে মাংসের পরিবর্তে ডাবের শাঁসের পুর ভর্তি। এটা ওদের মিষ্টি প্যাটিস, অপূর্ব স্বাদ। এসব মজার খাবার অবশ্য শহরেই পাওয়া যায়। ম্যানিলার পুরনো শহরটা বেশ ঘিঞ্জি, নতুন শহরটা সুন্দর ও অত্যাধুনিক, তবে লোকের ভিড়ে মুখর। কিন্তু আমি যেখানে আছি সে অঞ্চলটা একেবারে নির্জন, মেলামেশার মতো তেমন লোকজন নেই। আশেপাশে গরিব কিছু অশিক্ষিত ফিলিপিনো, ওদের কথা আমি ঠিকমতো বুঝি না, ফলে একলা বাড়িতে দম বন্ধ হয়ে আসে। এর মধ্যে রমিজ আমাকে কাছাকাছি একটা ছোটখাটো জলপ্রপাত আর মৃত আগ্নেয়গিরি দেখিয়ে এনেছিল। উঁচু উঁচু পাহাড়গুলো থেকে জল প্রবল বেগে ধাবিত হয়ে নারকেল বনের মাঝে পাথর খণ্ডের চারিদিকে বিভিন্ন শাখায় বিভক্ত হয়ে ছড়িয়ে পড়ছে। ফিলিপিনোরা গাড়ি করে দল বেঁধে এখানে আসছে দিন কাটাতে। এখানে এত গরম যে ঠান্ডা জলের মধ্যে ছেলে, বুড়ো, যুবক, যুবতী, বাচ্চা সবাই শরীর ছেড়ে দিয়ে আরাম করে। আগ্নেয়গিরিটা দেখে বেশ অবাক হয়েছিলাম। এত ক্ষুদ্র আকৃতির হবে আশা করিনি। যে উঁচু জায়গাটাতে দাঁড়িয়ে আগ্নেয়গিরিটা দেখেছিলাম তার নিচে সুবিস্তৃত নিচু অঞ্চল।
সেখানে মাঝামাঝি জায়গায় ক্ষুদ্র ক্ষুদ্র গাঢ় ধূসর রঙের দু তিনটে আগ্নেয়গিরি। দেখলে মনে হয় শীষের তৈরি কতগুলো উঁচু উঁচু ঢিবি। ফিলিপিনে অজস্র আগ্নেয়গিরি। সেখানকার বড় বড় আগ্নেয়গিরি দেখতে যাওয়াটা খানিকটা কষ্টকর বলে এই ক্ষুদ্রাকৃতি আগ্নেয়গিরি দেখেই স্বাদ মেটাতে হয়। সারাদিন একলা বাড়িতে ঘুরে ফিরে বেড়াই। বাড়িটা বেশ বড়সড় এলাকা জুড়ে, তাই গাছপালা বাগান তদারক করে অনেকটা সময় কাটিয়ে দিতে পারি। মালিটা যখন বাগানে কাজ করে, আমি তার পিছন পিছন ঘুরে কাজকর্ম দেখি। লোকটা বুড়ো, দীর্ঘদিন এই বাড়িতে যত বিদেশি এসেছে তাদের সঙ্গে থেকে থেকে ভাঙা ভাঙা কিছু ইংরেজি শিখেছে। একদিন সন্ধ্যায় সে বাড়ি ফিরে যাওয়ার আগে হঠাৎ থমকে দাঁড়িয়ে গম্ভীরভাবে বলল, তোমাকে একটা কথা বলি? ওর কথার সুরে এমন একটা কিছু ছিল যে আমি অবাক হয়ে তাকিয়ে বললাম, অবশ্যই, কি কথা বলো? সূর্য ডোবার পর তুমি কখনো একলা বাগানে ঘোরাফেরা করবে না। কেন বলো তো? এখানে খুব খারাপ জিনিস আছে, এই বাড়ির আনাচে কানাচে ঘুরে বেড়ায়। নতুন কেউ তার অস্তিত্ব টের না পেলেও আমি বুঝতে পারি। আমি মনে মনে একটু ভয় পেয়ে গেলাম। এর কথাবার্তা শুনে মনে হচ্ছে যে ভূত টুতের ব্যাপারে ইঙ্গিত করছে। যদিও আমি খুব একটা ভীত নই, তবু অন্ধকার ঘরে একলা থাকলে কখনো কখনো মনের ভেতর ভয়ের সঞ্চার হয়। মালিটার কথায় রোমাঞ্চিত হয়ে জিজ্ঞেস করলাম, তুমি কখনো দেখেছ? মালি সজোরে মাথা নাড়িয়ে বলল, সে বলা যাবে না, ওসব কথা মুখে আনতে নেই। মোট কথা, বাড়িতে কেউ না থাকলে তুমি সন্ধ্যাবেলা কখনো একলা বের হবে না। আমি মহা বিপদে পড়ে গেলাম। মাঝে মধ্যে অফিসের কাজে দেরি হয়ে গেলে রমিজ সন্ধ্যের অনেক পরে বাড়ি ফেরে। বাধ্য হয়ে তখন আমাকে একলা থাকতে হয়। সে সময়টা আমি বাগানের দীর্ঘ সরু পথটাতে হেঁটে বেড়াই। বাইরে প্রকৃতি দেখলে ভালো লাগে, সময়টাও কাটে। আমার জন্য এই সময়গুলো বড় মূল্যবান। রাতে রমিজকে কথাগুলো বললাম। সে হেসে গড়াগড়ি বলল, এসব অশিক্ষিত লোকজনের বিশ্বাস, ভূত শুধু এদের কাছেই আসে। কই, শহরের শিক্ষিত মানুষের কাছে কখনো তো আসে না। কখনো শুনেছ শহরে ভূত বাস করে? গ্রামের অন্ধকারে গাছপালায় সবসময় এদের বাস।
ভেবে দেখলাম কথাটা ঠিক। আমার এক বান্ধবীর ছোট বোন অদ্ভুত আচরণ করছিল। ওদের বাড়ির ঝি, দারোয়ান সবাই বলেছিল ওঝা ডাকুন, ভূতে ধরেছে। কিন্তু ওকে যখন মানসিক ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়েছিল তখন ডাক্তারের কয়েকটা বড়ি খেয়ে ভূত বাপ বাপ বলে ভেগে গিয়েছিল। মেয়েটি দিব্যি সুস্থ হয়ে উঠেছিল। মালির কথা শুনে মনের মধ্যে যেটুকু ভয়ের সঞ্চার হয়েছিল, রমিজের কথায় সেটা কেটে গেল। আমি আবার স্বচ্ছন্দে সন্ধেবেলায় বাগানে ঘোরাফেরা করতে লাগলাম। ব্যাপারটা প্রায় ভুলে যেতে বসেছিলাম। এমন সময় একদিন সন্ধ্যায় একটা ছোট ব্যাপার আমাকে একটু বিচলিত করে তুলল। সেদিনও রমিজ অফিসের কাজে আটকে গেছে। আমি এক মনে বাগানে হাঁটছি। একটা বেড়াল আমার থেকে সামান্য দূরে ঝোপের আড়ালে বসে মিউ মিউ করে ডেকে উঠল। আমি ফিরে তাকিয়ে আধো আলো ছায়ায় বিড়ালটাকে দেখে খুশি হলাম। কপা এগিয়ে গিয়ে হেসে ওকে ইশারায় ডাকতেই সেটা প্রত্যুত্তরে হেসে আমাকে থাবা উঠিয়ে আহ্বান করল। আমি এতটা স্তম্ভিত হয়ে গেলাম যে অবাক হয়ে দাঁড়িয়ে গেলাম। বিড়াল যে হাসতে পারে এ কথা কখনো শুনিনি। ভালো করে তাকাতেই মুহূর্তের মধ্যে বিড়ালটা ঝোপের মধ্যে অদৃশ্য হয়ে গেল। আমার নিজেকে নিয়ে সন্দেহ শুরু হলো, তবে কি আমার মাথা টাথা খারাপ হয়ে গেছে যে চোখে ভুল দেখতে শুরু করেছি? পরদিন সন্ধ্যায় রমিজ আর আমি হাঁটার সময় বিড়ালটাকে খুঁজে বেড়ালাম, কিন্তু সেদিন কেন পরপর কদিন খুঁজেও ওর টিকিটির দেখা পেলাম না। রমিজ বলল, অন্ধকারের মধ্যে আবছা আলোয় এসব অদ্ভুত জিনিস দেখা যায়। একবার আমি গ্রামের পথ ধরে হাঁটছি, হঠাৎ খালপাড়ের দিকে তাকিয়ে চমকে উঠলাম। মনে হলো একটা মানুষের মৃতদেহ। খানিক দূর যাবার পরও মনটা খচখচ করতে লাগল। ওটা আমি কি দেখলাম? কৌতূহল এত প্রবল হয়ে উঠল যে আমি বুকে সাহস টেনে খাল পাড়ে গিয়ে দাঁড়ালাম। ফুটফুটে জ্যোৎস্নায় দেখি স্রেফ একটা ছোট ডিঙি নৌকা উল্টো করে রাখা আছে।
রমিজের কথাবার্তা শুনে আমার মনে আগের মতো সাহস ফিরে এলো। কিন্তু তার দিন দশেক পর এমন একটা বিচিত্র দৃশ্য দেখলাম যে আবার খানিকটা ভয় না পেয়ে পারলাম না। কদিন থেকে রমিজ রাত করে বাড়ি ফিরছিল। আমি সেদিন বারান্দার আলো জ্বালিয়ে চেয়ারে বসে বই পড়ছিলাম। হঠাৎ মনে হলো কে আমার নাম ধরে ডাকছে। সামনে তাকিয়ে দেখি বড় গাছটার নিচে শাড়ি পরা একটা কিশোরী। মেয়েটি দিব্যি বাংলায় আমাকে জিজ্ঞেস করল, তুমি এ বাড়িতে কবে এলে? ওর কথার ভাবভঙ্গি দেখে মনে হলো ও আমাকে চেনে। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, তুমি আমাকে চেনো বুঝি? ও মা, সে কবে থেকেই তো চিনি। আমি তীক্ষ্ণ দৃষ্টিতে ওকে লক্ষ্য করলাম। ভালো মতো ওর চেহারাটা দেখা যাচ্ছে না, গাছপালার ছায়ার নিচে আবছা চোখে পড়ছে। হাসিটা যেন কেমন, চোখ দুটো ফ্যাকাশে। তারপরও মনে হলো একে আমি কোথাও দেখেছি, কিন্তু কিছুতেই মনে করতে পারলাম না। অগত্যা বললাম, তোমার সঙ্গে আমার কোথায় দেখা হয়েছিল বলো তো? সেই যে ছেলেবেলায় একসঙ্গে শিউলি ফুল কুড়াতে যেতাম। এবার মনে পড়েছে, ছেলেবেলায় আমরা কজন মেয়ে ভোরে উঠে শিউলি ফুল কুড়োতাম। শিউলি গাছের নিচটা ফুলে ফুলে ভরে থাকত। ফুলের সুগন্ধে চারিদিকটা আমোদিত হয়ে উঠত। আমরা একসঙ্গে বসে মালা গাঁথতাম। কিন্তু মেয়েগুলোর চেহারা মনে পড়ছে না। মেয়েটি আমার দিকে তাকিয়ে বুঝল আমার ওকে মনে নেই। একটু অভিমান ভরা গলায় বলল, এত সহজেই ভুলে গেলে আমাকে? মনে নেই সে যে কলেরা হয়েছিল আমার? তুমি খবর পেয়ে আমার সঙ্গে দেখা করতে এসেছিলে। বারান্দার কাছে বহু লোকের ভিড় ছিল, ওরই মধ্যে একজন তোমাকে জানিয়েছিল। ততক্ষণে আমার সে দৃশ্যটা মনে পড়ে গিয়েছে। বেলি, ছেলেবেলার বান্ধবী ছিল সে। একসঙ্গে শুধু ফুল কুড়ানো নয়, আমের দিন গাছের নিচে আমও কুড়োতাম। সেই বেলি একদিন কলেরাতে হুট করে মরে গেল। যখন ওকে দেখতে গেলাম তখন সব শেষ। ওর মৃতদেহটা বারান্দার উপর রাখা ছিল। কিন্তু বেলি কিভাবে জানল আমি ওকে দেখতে গিয়েছিলাম?
ভয়ে শিউরে উঠলাম। বেলি তো মৃত, সে কিভাবে এতদিন পর এখানে এলো? আতঙ্কে সমস্ত শরীর যেন জমে গেল। একই সঙ্গে চোখ দুটো তীক্ষ্ণ দৃষ্টিতে বেলিকে দেখতে চাইল, কিন্তু ও কি? ভালো মতো তাকাতে দেখি কেউ কোথাও নেই। গাছের ডালগুলো প্রবল বাতাসে দুলছে আর গাছের নিচে ক্রমাগত আলো ছায়া খেলছে। আমি হতবাক হয়ে তাকিয়ে রইলাম। পুরোটাই কি আমার মনের কল্পনা? সেদিন বেড়ালের ব্যাপারে ভুল দেখলাম? আজও? না না, আমি স্পষ্ট দেখেছি, এ ভুল হতেই পারে না। রমিজ বাড়ি ফিরে সব শুনে বলল, তুমি যখন এ বাড়িতে একলা থাকতে ভয় পাচ্ছ, তখন ভূত আছে কি নেই সেটার চেয়েও বড় কথা এরকম অস্বস্তিকর পরিবেশ থেকে চলে যাওয়াই উচিত। এটা তো ঠিক, বাড়িটা বেশ নির্জন জায়গায়। আমার মাঝে মধ্যে অফিস থেকে ফিরতে দেরি হচ্ছে। তুমি অযথা নির্জনতা আর ভয়ের মধ্যে থাকবে কেন? আমরা একটু কোলাহল মুখর পরিবেশে বাড়ি নেব। এরপর রমিজ আর আমাকে সন্ধ্যের পর একলা বাসায় রাখল না। ইতিমধ্যে সে চারিদিকে খোঁজ লাগিয়ে একটা বাড়ি ভাড়া নিয়ে ফেলল। দোতলা বাড়ি, নিচের তলায় বাড়িওয়ালা স্বয়ং থাকেন, উপরতলায় আমরা থাকব। বাড়িওয়ালার মেয়েটা আমার বয়সী, টুকটাক ইংরেজিও জানে, ফলে আমার একটা সঙ্গীও জুটে যাবে। পরের সপ্তাহে আমাদের বাড়ি বদলানোর কথা। এর মধ্যে একদিন বিকেলবেলা থেকে প্রচণ্ড বৃষ্টি শুরু হলো। বাতাসের দাপটে জানালার পাল্লাগুলি বাড়ি খেতে লাগল। অদ্ভুত গুঁ গুঁ একটা আওয়াজ তুলে বাতাস ক্রমাগত টিনের চালের ওপর আছাড় খেতে থাকল। ইতিমধ্যে সূর্য ডুবে চারদিক অন্ধকার হয়ে এলো। আলো জ্বালাতে গিয়ে দেখি বাতি জ্বলছে না, কারেন্ট নেই। আমি মোমবাতিটা সবে জ্বালাবার জন্য ম্যাচটা হাতে নিয়েছি, ঠিক তক্ষুনি মনে হলো দরজায় কে যেন সশব্দে কড়া নাড়ছে। মনে মনে হাঁপ ছেড়ে বাঁচলাম। যাক বাবা, রমিজ তবে ফিরছে। অন্ধকার নির্জন বাড়িতে এই তুমুল বৃষ্টির মধ্যে একলা থাকতে আমার বড্ড ভয় করছিল। মোমবাতি না জ্বালিয়েই আমি দৌড়ে দরজাটা খুলতে গেলাম।
ঠিক তক্ষুনি শুনলাম বন্ধ দরজার অপর প্রান্ত থেকে নারী কণ্ঠে কে যেন আমাকে বলছে, দরজাটা খোলো। কে? আমার গলা থেকেই আপনা আপনি কথাটা বেরিয়ে এলো। আমি বড় আপা, শিগগিরই দরজা খোলো, বৃষ্টিতে আমি ভিজে যাচ্ছি। আমি বড় আপার গলা শুনে খুশিতে নেচে উঠলাম। যাক, বড় আপা তাহলে আমাকে দেখতে এসেছেন। কদিন আগে বড় আপাকে চিঠি লিখে আমার নিঃসঙ্গতার কথা জানিয়েছিলাম। দরজাটা খোলার জন্য ছিটকানিতে হাত দিয়েই হঠাৎ চমকে উঠলাম। বড় আপা এই বাড়ি চিনল কিভাবে? আর তিনি যদি আসেন তবে রমিজকে খবর না দিয়ে একেবারে হুট করে চলে আসবেন কেন? জিজ্ঞেস করলাম, বড় আপা তুমি কিভাবে এলে? বড় আপার গলাটা এখন বিকৃত শোনাচ্ছে। দরজা খোল বলছি, দেখছিস না ঝোড়ো বাতাস আমাকে উড়িয়ে নিয়ে যাচ্ছে? ততক্ষণে আমার মনে সন্দেহ দানা পাকিয়ে উঠেছে। তুমি বড় আপা না অন্য কেউ? এবার করুণ আর্তনাদ ভেসে এলো, আমাকে আর কষ্ট দিস নে, প্লিজ দরজাটা খোল। ভেতরে ভেতরে ভয়ে সমস্ত শরীর শিউরে উঠলেও দৃঢ় কণ্ঠে বললাম, আমি দরজা খুলব না। লক্ষ্মী বোন আমার, তোকে আমি শেষবারের মতো দেখতে এসেছি, দয়া করে একবারের জন্য হলেও আমাকে দেখতে দে। শেষবারের জন্য দেখতে এসেছেন বড় আপা, এ কথার অর্থ কি? ওদিকে দরজায় আঘাত ক্রমাগত বাড়তে শুরু করেছে। আতঙ্কে আমার বুকের ভেতরটা হিম হয়ে এসেছে। আমি আর কথা বাড়াচ্ছি না। এতক্ষণে আমি নিশ্চিত এ কখনো বড় আপা হতে পারে না। তার রূপ ধরে অশরীরী কোনো আত্মা এসেছে। ওদিকে বাইরে প্রবল বাতাস জানলার সঙ্গে বাড়ি খেয়ে শোঁ শোঁ শব্দ তুলে যেন ক্রুদ্ধ গর্জন করছে। সেই সঙ্গে দরজার ওপর সশব্দে আঘাত ভয়ঙ্কর রূপ নিয়েছে। বাইরে থেকে অসীম শক্তি দিয়ে কে যেন দরজাটা ভেঙে ফেলার উপক্রম করছে। ভয়ে আমি চোখ বন্ধ করে পাগলের মতো আর্তনাদ করে উঠলাম। কতক্ষণ কেটেছে জানি না।
আমি চিৎকার করতে করতে প্রায় জ্ঞানশূন্য হয়ে পড়েছিলাম। হঠাৎ স্তম্ভিত ফিরে পেতে মনে হলো দরজার শব্দটা থেমে গেছে। পরমুহূর্তে দেখি জানলার ওপারে তীব্র আলোর ঝলকানি। বুঝতে পারলাম ওটা রমিজের গাড়ির হেলমেটের আলো। আমি ততক্ষণে পাথরের মতো জমে গেছি, নড়াচড়ার শক্তিও নেই। দরজায় রমিজ কড়া নেড়ে যখন জোরে জোরে আমার নাম ধরে ডাকতে লাগল, তখনও আমি উঠে গিয়ে দরজা খুলে দিতে পারলাম না। পরক্ষণেই দরজায় চাবি ঘোরানোর শব্দ হলো। দরজা খুলে যেতে ক্ষীণ টর্চের আলোতে রমিজকে দেখলাম। সেই মৃদু আলোয় আমার চেহারা দেখে রমিজ শঙ্কিত হয়ে জিজ্ঞেস করল, কি হয়েছে? আমি উত্তর দিতে পারলাম না। রমিজ অনুমান করল কিছু একটা ব্যাপার ঘটেছে। তাড়াতাড়ি আমাকে ধরে নিয়ে গিয়ে বিছানায় শুইয়ে দিল। সব শুনে টুনে সেরাতে রমিজ আমাকে ঘুমের ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে রাখল। পরদিন সকালে সে কাজের মেয়েটাকে নির্দেশ দিয়ে গেল সে অফিস থেকে না ফেরা পর্যন্ত যেন আমাকে একলা রেখে সে চলে না যায়। কাজের মেয়েটা ইতিমধ্যে সব শুনেছিল। সে সাগ্রহে বলল, এ বাড়িটাকে নিয়ে অদ্ভুত সব ভূতের গল্পের কথা আমিও শুনেছি। অন্ধকার রাতে প্রেতাত্মারা নাকি এখানে ঘোরাফেরা করত। জিজ্ঞেস করলাম, কবেকার কথা এসব? বছর 30 হবে। এ বাড়িতে একজন বুড়ো এক অসুস্থ অবস্থায় থাকত। রোগ যন্ত্রণা সহ্য করতে না পেরে সে একসময় আত্মহত্যা করে। এরপরে বহুদিন এখানে কেউ থাকেনি। লোকজন বলাবলি করত অন্ধকার রাতে নাকি বাড়িটার ভেতর অদ্ভুত সব আলো জ্বলে উঠত। এর কিছুদিন পর একজন ধর্মযাজক এই বাড়িতে থাকতে শুরু করেন। তারপর বহুদিন বাড়িটার সম্পর্কে তেমন কিছু শোনা যায়নি। তবে একলা কেউ বাড়িটাতে থাকলে অদ্ভুত সব জিনিস দেখতে পেত বলে শুনেছি। আমি তারপরও নিশ্চিত হতে পারলাম না যা দেখেছি বা শুনেছি সব নিছক আমার মনের কল্পনা কিনা। সারাদিন তেমন কিছুই ঘটল না। সন্ধ্যের পর রমিজ অফিস থেকে ফিরে এলো। ওকে খুব বিচলিত দেখাচ্ছে। আমিও চেহারা দেখে বুঝলাম কিছু একটা হয়েছে। জিজ্ঞেস করলাম, কি ব্যাপার?
রমিজ ইতস্তত করে বলল, মনটাকে একটু শক্ত করো, একটা খারাপ খবর আছে। আমি উদ্বিগ্ন হয়ে জিজ্ঞেস করলাম, কি খবর? তোমার বড় আপা গতকাল সন্ধ্যের পর সড়ক দুর্ঘটনায় মারা গেছেন। কি বললে? গতকাল সন্ধ্যের পর? হ্যাঁ, দুর্ঘটনা ঘটেছিল দুপুরের দিকে। হাসপাতালে নেওয়ার পরও কিছু সময় বেঁচে ছিল। তখন তোমাকে দেখতে চেয়েছিলেন। মৃত্যুর আগে চোখ বন্ধ করে বলেছিলেন ওর সঙ্গে আর দেখা হলো না। এরপরই মৃত্যু হয়েছিল তার।